অত বড় পণ্ডিত, তার নামটা ভুল করে গেল। কি আশ্চর্য! আমি কি করে বোঝাবো এটা? যিনি এত বড় পণ্ডিত, ভারতবর্ষকে গোটা বিশ্বের উপরে সম্মান দিয়ে গেল, এত মর্তবা দিয়ে গেল, তার ক্ষমতা যা দেখিয়ে দিল, সেই মানুষটা নিজের নামটা ঠিক করতে পারলো না। আবুল কালামকে সারা জীবন আব্দুল কালাম লিখে গেল কেন? ডায়মন্ড হারবারের আইনমন্ত্রী, তার নাম কি? কি আব্দুল কাইয়ুম, আব্দুল কাইয়ুম মোল্লা, তারও নামটা ভুল করে গেল, লিখতে পারলো না ভালো করে। সব জায়গায় লেখা আব্দুল কাইয়ুম, কয়াকার হর্ষ ম, এটা ভুল। এত বড় বড় পণ্ডিত, তাতে তার নামটা ভুল করে গেল কেন? তার কারণ হলো এই, একটা এক পেশে লেখাপড়া শিখেছে, যে লেখাপড়াটা শিখেছে তার স্টিয়ারিং দেয়নি। আপনি একটি গাড়ি তৈরি করেছেন, 5 কোটি টাকা দাম, আপনি সব করেছেন, সব হাই কোয়ালিটি, কিন্তু স্টিয়ারিং দেননি, নেই। ও গাড়ি চলবে? চালাতে পারবেন? ও ড্রাইভারও মরবে, গাড়িও মরবে, প্যাসেঞ্জারও মরবে। এসব এক পেশে লেখাপড়া। এই জন্য তো আল্লাহ রবুল আলামিন প্রথম কোরআন যেটা নাজেল করলেন, সেটা কি নামাজের ব্যাপার ছিল? না। রোজার ব্যাপার? না। হজের ব্যাপার? না। উমরার ব্যাপার? না। স্বামী স্ত্রীর হকের ব্যাপার? না। বাবা মার হকের ব্যাপার? না। তাহলে কি? প্রথম যে কোরআনের আয়াত নাজেল হলো কি ব্যাপারে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো। প্রশ্ন হলো কি পড়ব? তুমি পড়ো, এমন পড়া পড়ো যে তোমার সৃষ্টিকর্তা, তোমার খালিক, তোমার মালিক, তোমার আল্লাহর পরিচয় দেবে, এই রকম শিক্ষা লাভ করো। তার মানে দিনী শিক্ষা লাভ করো। এখন আমরা অপব্যাখ্যা করছি। আমার ছেলেকে একটা মিশনে ভর্তি করতে নিয়ে গেছি, সে আমাকে বুঝুচ্ছে ওই আয়াতের ব্যাখ্যা। আমি মনে মনে করতেছি যে মাসির কাছে, মায়ের কাছে মাসির গল্প করতেছ, অপব্যাখ্যা করতেছ। আল্লাহ বলেছে অজানাকে জানো, অজানাকে জানো না, অজানাকে জানো ঠিক, সারা বিশ্বকে তুমি জানো, কিন্তু আল্লাহকে বাদ দিয়ে নয়।
আব্দুল কালাম আল্লাহকে বাদ দিয়ে লেখাপড়া শিখেছে, আব্দুল কাইয়ুম আল্লাহকে বাদ দিয়ে লেখাপড়া শিখেছে। আমাদের এদিকের আর একটা মন্ত্রী ছিল, ওই সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, তিনি এখন একদম বাঘের বাচ্চা ছিল, জব্দ হয়ে ভেড়া হয়ে গেছে, তারও নাম ভুল। এসব কেন? এক পেশে লেখাপড়া শিখেছে। আমি আশ্চর্য হই, এগুলো আমার দুঃখ বলছি, দুঃখ, জাতির প্রতি দুঃখ। আমাদের জাতির মধ্যে, এই মুসলমানের মধ্যে মাদ্রাসার মৌলবী ছাত্রদের দেখলে টিটকারি করে বলে, আরে ফকিরি বিদ্যা শিখতেছিস? আচ্ছা, আপনারা শুনেছেন কি কোনোদিন? কথা বলুন না, শোনেননি কোনোদিন এরকম শব্দ বলতে? খুব শোনা যায়, তোরা ফকিরি বিদ্যা শিখবি, তোর ছেলেকে মাদ্রাসায় দিলেই ফকিরি বিদ্যা শেখাতে, ওরা খালি ভিক করে। আমি জালালউদ্দিন বলছি এবং ঠিক বলতেছি, তবে আমি মুফতি না, তো যাদের কাছে যারা মুফতি আছে তাদের জিজ্ঞেস করে নেবেন। এই কথাটা বলার পরে তার বউ কি বউ থাকবে? তার ইমান কি থাকবে? থাকতে পারে না। কেউ যদি আল্লাহকে অস্বীকার করে কাফের হবে না? হবে না। রসুলকে যদি অস্বীকার করে, টিটকারি করে, কাফের হবে না? হবে না। ঠিক তেমন করে আল্লাহ এবং আল্লাহ রসুলের হাদিস এবং কোরআনের সমন্বয়ের জ্ঞান হলো এলেম, একে বলা হয় এলেম। সেই এলেমকে যদি কেউ টিটকারি করে, সরাসরি কোরআনকে টিটকারি করেছে, হাদিসকে টিটকারি করেছে, আল্লাহকে টিটকারি করেছে, রসুলকে টিটকারি করেছে, সে কাফের। আর কাফেরের সাথে কোনোদিন মোমেনের বিয়ে হয় না। কোনো মেয়ে যদি নাস্তিক হয়, আমার মতন মৌলবী ছেলে তাহাজ্জুদ করে বিয়ে করবে, বিয়ে হবে না। কোনো ছেলে যদি নাস্তিক হয়, আল্লাহ মানি না, আর মেয়ে কোরআনওয়ালা বিয়ে দিল, 6 ঘন্টা মৌলবী একসাথে পড়াবে, বিয়ে হবে না। কোনো কাফেরের সাথে মোমেনের বিয়ে হয় না। যেমন ছেলে যদি কাফের হয়, তার বাপের সম্পদের মালিক হয় না, ভাগিদার হয় না। জানা না থাকলে জেনে নেন। একটা 5টা ছেলে একজনের, একজন হিন্দু হয়ে গেছে, খ্রিস্টান হয়ে গেছে, এই 4টে ছেলে ওর সম্পদের ভাগ পাবে, পঞ্চম নম্বর যে ছেলেটা কাফের হয়ে গেছে পাবে না। সুতরাং এগুলো খুব ভয়ঙ্কর। আমার জাতির মধ্যে দিয়ে সব কথা আমরা শুনতে পাই। কোরআন কি? কোরআন হলো এমন একটা ধর্মগ্রন্থ যে মানুষের ইজ্জত বাড়ায়, জাতির ইজ্জত বাড়ায়, সমাজের ইজ্জত বাড়ায়। যে কোরআনকে বরণ করেছে আল্লাহ তার ইজ্জতকে বাড়িয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত উমর ছিলেন বোকা। উমরের নাম শুনেছি? শুনেছি উমরের নাম। তিনি ছিলেন বোকা, তিনি উট গুনতে জানতেন না। আমাদের সমাজে এখনো কিছু বুড়ি আছে, তারা বলে এত অল্প বয়সে মাদ্রাসায় দিবি, মাথা খারাপ হয়ে যাবে, কোরআন গরম। বলে না, বলে না? ও সর্বনেশে বুড়ি, ও তো গেছে জাহেল হয়ে, ওর নাতি পুতিদেরও জাহেল করবে। ও 17 বছরে বিয়ে দেবে নাচ বই দেখার জন্যে, কিন্তু 5 বছরে কোরআন পড়তে দেবে না। দেখেননি অনেক বুড়ি পড়ে আছে বাজারে, দাবায়, মরে না। নবার ইউনুস খতম হয়েছে, ও মরে না, পড়ে আছে। ছেলে আসে, মাকে সম্মান করে, একদিন ডেকে বলতে যে বাবা তুই সব আমার খিদমত করেছে, আমি খুব খুশি বাবা, আমি তোর জন্য দোয়া করবো, আল্লাহ তোর জীবনে সব গুনাহ মাফ করে দিক, এই করুক ওই করুক। তা মা তুমি কি বলতেছ? বাবা আমি বলতে চাচ্ছি তোর ওই বড় ছেলে একটু বিয়ে দে বাবা, আমি ওর নাত বউটা দেখে যাই। এ মরবে ফের মারবে, ও 17 বছরে বিয়ে দেওয়া হবে। আছে না এরকম? হ্যাঁ, ও 17 বছরে বিয়ে দিয়ে হবে, কিন্তু 5 বছরে কোরআন পড়তে দেবে না, কোরআন গরম নাকি ওর মাথা খারাপ হয়ে যাবে। হযরত উমর তার দৃষ্টান্ত। হযরত উমর ছিলেন বোকা, বোকা উমর। আচ্ছা, একটা ছাগল 6 বছরের ছেলে ছাগল চড়াতে পারে, কিন্তু উট চড়াতে পারবে? অসম্ভব। হযরত উমর যখন উট চড়াচ্ছে, নিশ্চয়ই 12-14 বছর বয়স, সেই উমর সারাদিন উট ছাগল চড়িয়ে এনে ঘরে ঢুকিয়ে দিয়ে বলতেন, বাবা উট চড়িয়েছি আমি, গুনে নাও তুমি। ও গুনতে জানতো না, কত বোকা। এই উমর নবীর মাথা কাটতে যাচ্ছে, এই ঘটনা সবার জানা, কিন্তু আমি এর থেকে অন্য দিক তুলব, অন্য রস দেবো বলে তুলতেছি। হযরত উমর যাচ্ছেন, নবীর মাথা কাটবে, সুন্দরী নারী পাবে, এত সোনা এত উট ওমরকে দেওয়া হবে। কাবা শরীফের সামনে বড় বড় কাফের নেতারা বসে আছে, মাথা দেখবে, উমরকে গিফট দেবে। ওমর যাচ্ছে খোলা তরবারি নিয়ে, তুখর রোদ। একজনের সাথে দেখা হলো, ওমর যাও কোথায়? আরে বলো না, যে আপাদের মাথা কাটতে যাচ্ছে, যে আমার বাপদাদার ধর্মকে মিটিয়ে দিতে চাচ্ছে। ওমর খবর শোনো না? কি খবর? আরে তোমার বোন আর বোনাই তো কলমা পড়ে মুসলমান হয়েছে মোহাম্মদের কাছে, তাই আগে ঘরের বিচার করিয়ে তারপর পরের বিচার। আজকে যত বড় বিচার হোক ঘরের বিচার করতে পারে না।
পরের বিচার করো। জি, ওমর বললেন আগে, জাহেল কিন্তু বোকা, ও বললেন আগে ঘরের বিচার করব তারপরে পরের বিচার। চলেছে ওমর বুনারে বাড়ির দিকে। প্রখর রোদ, দরজা বন্ধ করে লু চলতেছে আরবের বুকে, বালি গরম, ভিতরে কোরআন তেলাওয়াত শিখতেছে। হযরত ওমর এক লাথি মারল, দরজা ভেঙে ফাঁক হয়ে গেল। ফাতেমা বুঝতে পেরেছে কারুর কাজ না, আমার ভাই উমরের কাজ। জি, ভাই চেনে বোনের খবর, বোন চেনে ভাইকে। ওমর ঢুকে গেল, ফাতেমা তাড়াতাড়ি কোরআন লুকাতে শুরু করলো। মরি আমরা মরবো, আল্লাহর কোরআন যেন বিউজ্জুতি না হয়। ওরে মুসলমান, এটা হলো আমাদের দায়িত্ব, আমাদের কোরআন, আল্লাহর কোরআন যেন আমাদের সামনে বিউজ্জুতি না হয়। আমরা মরবো কিন্তু আল্লাহর কোরআন যেন বিউজ্জুতি না হয়, আল্লাহর ঘর মসজিদ যেন বিউজ্জুতি না হয়, মাদ্রাসা যেন বিউজ্জুতি না হয়। এটা হলো শেয়ারে ইসলাম, আমাদের মুসলমান আমাদের নিদর্শন, এটা হলো আমাদের প্রাণ কেন্দ্র। কোরআনের ঘর আর মসজিদ আল্লাহর ঘর আমাদের প্রাণ কেন্দ্র। একটা শরীরের হাড় আছে, হাড়, হাড় এমন একটা জিনিস, ওটা গেল তো মানুষের সব চলে গেল। তা আমাদের হাট, ইসলামের হাট হলো মসজিদ, কোরআনের ঘর মাদ্রাসা। কোরআন যদি চলে যায় আমরা থেকে লাভটা কি? ফাতেমা বলল লাউ লুকিয়ে দাও, কাঁটা কানি যা ছিল লুকিয়ে দিয়েছে। ওমর গিয়ে জামাইবাবুকে ধরেছে, বোনের স্বামীকে মাত ধরেছে, দাঁত ভেঙে মাথা ফেটে রক্ত বেরোচ্ছে। ফাতেমা গিয়ে বললেন, ওমর তুই কি মানুষটাকে মেরে দিবি? ফাতেমাকে একটা চড় মেরেছে, দাঁত উড়ে চলে গেল, ফাতেমা পড়ে গেছে, গল গল করে গাল দিয়ে রক্ত বেরোচ্ছে। ফাতেমা একটু সামলে নিয়ে উঠল, বুকে ভালো করে কাপড়টা জড়িয়ে নিয়ে বলে, উমর, যে মার দুধ খেয়ে তুমি উমর বেনেছো, ওই মায়ের দুধ খেয়ে আমি ফাতেমা বেনেছি। যে মায়ের দুধ খেয়ে তুমি উমর বেনেছো, এত সাহসী, আমি সেই মায়ের দুধ আমারও পেটে আছে। আরে ঠিক না বল? তুমি উমর যদি ওই রকম হও, আমি কি কম নাকি? কত মারবি মার, মার কত মারবি, আল্লাহ নবীর কদম থেকে এক চুল সরব না, মরবো তো সরব না। হযরত উমর থমকে গেল, কি বলে, মরবে তবু সরবে না, তাহলে মেরে লাভটা কি? ওমর দাঁড়িয়ে বললেন, ফাতেমা শুনছি নাকি তোমরা কোরআন পড়ো, কোরআন কি দেখাও? ফাতেমা বললেন, ভাই উমর, কোরআন তোমারে দেওয়া যাবে না, কোরআন হলো পবিত্র, তুমি হলে অপবিত্র, আগে গোসল করো তারপরে কোরআন দেব। ওমর বলল, বোন আমি গোসল করব। কুয়ার ধারে গেল, কুয়ার পানি তুলে গোসল করে নিল, কাপড় পরে বলছেন, বোন কোরআন দাও। ওমর কোরআন পড়তে শুরু করে দিয়েছে। তহা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। পড়তে পড়তে পৌঁছে গেল, ইন্নী আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ইন্নী আনাল্লাহ। ওমর এখনো তুমি বুঝলে না, আমি আল্লাহ, আকাশ ও জমিনের একমাত্র রব হলাম আমি, তোমার খালেক, তোমার বাপের খালেক আমি আল্লাহ। মানো তো আমাকে মানো, আমার জন্য ইবাদত করো, আমার জন্য নামাজ কায়েম করো। ওমর এই পর্যন্ত এসেই বাস, পুরো কোরআন না, সূরা তাহার কয়েকটা আয়াত এই পর্যন্ত এসে ওমর পড়ে ফেলেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না। জানা আছে আপনাদের? ঠিক তো মৌলভী সাহেবদের দিয়ে পড়িয়ে পড়িয়ে আপনারা খুব ভালো চালাক হয়েছে। শুধু আমরাই পড়বো, আপনারা জানা থাকলেও পড়বেন না। একবার যে কলমা পড়ে তার লাভ কি বলুন? তবলিগ করতেছেন জানেন না? একবার যে কলমা পড়ে অন্তর দিয়ে, আল্লাহর আরশে মুআল্লা থরথর করে কাঁপে। আল্লাহ বলে, আরশ কাঁপো কেন? তোমার বান্দা একবার পড়েছে, অন্তর দিয়ে পড়েছে, তার জীবনের গুনাহ যদি না পাপ করো আমি এভাবেই কেঁপে যাব। আল্লাহ বলেন, আরশ থেমে যাও, আমি আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। জি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ভিতর থেকে সাহাবারা বেরিয়ে গেল। যে সাহাবা পড়াচ্ছিলেন আলাদা লুকিয়েছিলেন, বেরিয়ে পড়েছে। ওমর খাড়া হয়ে গেল, ওমরের বোন ফাতেমা খাড়া হয়ে গেল। ওমর, গত রাত্রে নবী দোয়া করেছে, আল্লাহ ওমর আর আবু জেহেলের মধ্যে যাকে তুমি ভালোবাসো কবুল করে নাও। আমরা বুঝলাম ওমর, আল্লাহ তোমাকে ভালোবেসেছে। আজকে যারা হাফেজ হলো, হয়েছে তো নাকি ডুপ্লিকেট করেছে ওস্তাদরা? জি অরিজিনাল তো? হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা বলেন তো, আগে হাফেজ হয় না আল্লাহ আগে ভালোবাসে?
আগে মাওলানা হয় না আল্লাহ আগে ভালোবেসে? মারাত্মক কথা, মারাত্মক কথা, জীবনে শোনেননি, শোনেনি আগে। আল্লাহ আগে মাওলানা করে, আলেম করে, পীর করে না আগে ভালোবাসে? আগে হাফেজ করে না আগে ভালোবাসে? বলুন, আপনাদের জ্ঞান কি আছে বলুন? ঠিক বলেছেন। আল্লাহ আগে ভালোবাসে, তারপর কোরআনের দান করে। আল্লাহ আগে ভালোবাসে, তারপর এলেম দান করে। আল্লাহ আগে ভালোবাসে, তারপর আলেম বানায়। আগে আল্লাহ ভালোবাসে, যাওয়া থাওয়া কথা নয়। এই জন্য তো ওলামাদের সাথে বেয়াদবি করলে কাফের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এরা হলো আল্লাহর প্রিয় পাত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ভিতরে যত মানুষ বিচরণ করে ওদের মধ্যে হতে একমাত্র আলেম বান্দারা আমি আল্লাহ আমাকে ভালোবাসে। আলেম বান্দারা আমাকে ভয় করে, আমাকে ভালোবেসে ভয় করে। এটা আল্লাহর কথা। মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যাকে ইচ্ছা করে ওকে হাফেজ করব, আলেম করব, আল্লাহ প্রথমে তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। লক্ষ লক্ষ কোটি কোটি সন্তান গ্রামে ঘুরতেছে, আল্লাহ যাকে হাফেজ করেন তাকে প্রথম ভালোবাসেন, তারপরে তাকে এলেম দান করেন। আচ্ছা, হাফেজ যারা হয় নিশ্চয়ই ওর বাপ ওকে বেশি বেশি ভালো ভালো খেয়েছে, ঘি দুধ মাখন হেন তেন উপর দিয়ে নিচের দিয়ে ঢুকিয়েছে, এরকম মনে হয় নাকি? হয়। একই মায়ের দুধ খেয়েছে তো, একই হাঁড়ির ভাত খেয়েছে, তাহলে এ হাফেজ হচ্ছে, মাওলানা হচ্ছে, আরেকজন হতে পারলো না কেন? বোঝা গেল আল্লাহকে ভালোবেসে এলেম দান করেছে, ওকে ভালোবাসেনি তাই ওকে এলেম দান করেনি। আল্লাহ রাব্বুল আলামিন যখন হাফেজ করে কি করে? কোরআন বলতে যে আমি বলিনি, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারে হাফেজ বানায় ওস্তাদের সামনে যতটা ক্ষমতা ততটা সে পড়ে, আর আমি আল্লাহ তাকে ভালোবেসে তার ক্ষমতার বাইরে অনেক কিছু দান করে দিই। ও যতটা ক্ষমতা ততটা পড়ল, আর যতটা ক্ষমতার বাইরে থাকে সেটা আমি আল্লাহ দান করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওকে বেশি পড়তে হবে না, ও সাধ্য মতো পড়বে, আল্লাহ ওকে হাফেজ বানাবে। সাধ্য মতো পড়বে, আল্লাহ ওকে হিরোর টুকরো আলেম বানাবে। কারণ তা আল্লাহ ভালোবেসেছে প্রথম, তারপর এলেম দান করতেছে। আল্লাহ সব জিনিস সকলকে দেয় না, পাত্র হিসাবে দেয়।
ফেরাউন যখন বলল মুসাকে আসতে দেবো না, কেন মুসা আসতে দেবে না? ফেরাউন স্বপন দেখল যে আল্লাহ রাব্বুল আলামিন, ফেরাউন স্বপন দেখলো সারা মিশরে আগুন জ্বলতেছে, আগুন জ্বলে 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 একদম সব জ্বলে গেছে, মিশরের যে ফেরাউনের বাড়ি পর্যন্ত পথে পুড়ে গেল, কিন্তু একটা সম্প্রদায়ের বাড়ি পড়েনি, তারা হলো বনি ইসরাইল। এদের ঘরগুলো পড়েনি, যাদেরকে ফেরাউন গোলাম বানিয়ে রেখেছিল তাদের ঘরদোর পড়েনি, বাকি সব পুড়ে গেল। ফেরাউনের বংশ, কিবতি বংশের ঘরদোর পুড়ে গেল, ফেরাউনের রাজবাড়িও পুড়ে গেল। আজকে আল্লাহ সেই নিদর্শন দেখাচ্ছে আমেরিকায়, লস অ্যাঞ্জেলসে দেখাচ্ছেন আল্লাহ। কথা প্রসঙ্গে আগে পরে বলবো বলেছিলাম, আগেই বলতেছি। হাজার হাজার লক্ষ লক্ষ বাড়ি, 30 তলা, 40 তলা, 50, 20 তলা সব পুড়ে কয়লা হয়ে দাঁড়িয়ে আছে। একটা ঘর তার মধ্যে আল্লাহ হেফাজত করে দেখিয়ে দিল, এটা আমার ইমানদার বান্দার ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মোবাইলে সার্চ করছেন দেখছেন, আমার কথা সাপোর্ট করবেন। চতুর্দিকে কালো কয়লার মতন বাড়িগুলো দাঁড়িয়ে আছে। একটা তিনতলা বাড়ি, শুধু তিনতলা বাড়ি, সেই বাড়িটার গায়ে আগুন স্পর্শ করলো না। খোঁজ নিয়ে দেখা গেল একজন ইমানদার আল্লাহওয়ালা। খোঁজ নিয়ে দেখা গেল তার ঘরে কোরআন তেলাওয়াত হয়। খোঁজ নিয়ে দেখা গেল তারা কোরআন তেলাওয়াত করে এবং কোরআন ওই ঘরে বিদ্যমান। আল্লাহ রাব্বুল আলামিন যারা বললেন, আগুন, এই গজবের আগুন, সারা অ্যাঞ্জেল শহর সব পুড়িয়ে শেষ করে দে, আমার বান্দা ইমানদারের ঘর, যে ঘরে কোরআন আছে পোড়াবি না। আল্লাহ তার হুকুমে হেফাজত করেছে। আরে মুসলমান, কোরআন যেখানে থেকে তার ইজ্জত বাড়ায় আল্লাহ, তার দাম দেয় আল্লাহ। কোরআন যেখানে আছে বিপদ থেকে হেফাজত করে আল্লাহ। ফেরাউন বলল সব পুড়িয়ে দেবো, মেরে দেবো। তা আমিও তো পুড়ে গেলাম, আমার ঘরও পুড়ে গেল, তো রক্ষা করবে কে? কি স্বপন দেখলাম বলো তো? যারা স্বপ্নের এ করো, তাবির করো, বলো আমি এ স্বপন কেন দেখলাম? বলল রাজন না, রাজন না, খোদা, খোদা বলতে হবে। খোদা, আমরা বুঝেছি এই স্বপনের দ্বারা আল্লাহ বোঝাতে, তোমাকে বোঝাতে চাওয়া হয়েছে, এমন একটা ছেলে আসবে বনি ইসরায়েলের মধ্যে থেকে, তোমাকে মেরে শেষ করে দেবে, তোমার রাজত্ব লুটে নেবে, আর কেউ থাকবে না, তুমিও থাকবে না, তোমার রাজত্ব থাকবে না, পুরো রাজত্ব তার হবে। এজন্যে দেখাচ্ছে বনি ইসরায়েলের ঘর পড়েনি।